আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হলো কক্সবাজারে যে যারা কম খরচে হোটেল রুম নিতে যান তাদের জন্য। আমার ভিডিওটা যদি পুরো দেখেন তাহলে আপনারা জানতে পারবেন কক্সবাজারে যে কিভাবে কম খরচে একটি 3 স্টার মানের হোটেলে থাকতে পারবেন। তো আমার ভিডিওটা না টেনে পুরো দেখতে থাকুন। এখন আপনাদের চলুন রুমটি দেখাই। ফার্স্টে রুমটিতে ঢুকে আপনারা দেখবেন একটি কিং সাইজের খাট। এটা একটি কাপল রুম, তাই এখানে একটি কিং সাইজের খাট দেওয়া হয়েছে এবং রুমের সাথে আপনারা পাবেন শ্যাম্পু, সাবান, ব্রাশ। এখানে সবই ছিল, যেহেতু আমরা আগে ঢুকেছিলাম সেজন্য দুইটা জিনিস ইউজ করছি। এবং তার সাথে পাবেন হলো একটি ছোট সোফা সেট, একটি টি টেবিল, টি টেবিলে পানি থাওয়া থাকবে, টিস্যু পেপার সবই থাকবে এবং ইনক্লুড সাথে এসি আছে, টিভি আছে। এবং রুমটি দেখতে অনেক সুন্দর, আপনারা ভালোভাবে দেখেন রুমটি অনেক সুন্দর। এই বাজেটের মধ্যে এই সুন্দর রুমটা পাওয়া খুবই দুষ্কর, অন্তত কক্সবাজারে। তাছাড়া এখানে আপনাদের যদি ডিম লাইটের দরকার হয়, এই যে দেখেন একটা ছোট্ট সুন্দর ডিম লাইট আছে। সব লাইট অফ করার পর দেখেন কত সুন্দর লাগে। এই যে দেখছেন, একটা অন্যরকম ভাইব আসে। মানে এক কথায় বলবো রুমটি অনেক সুন্দর, যে কেউ আসলে তার পছন্দ হবে, যে কেউ আসলে তার পছন্দ হবে। রুমটি কোথায় কি এবং ম্যানেজারের নাম্বার আমি ডিসক্রিপশনে সব দিয়ে দেবো। এবার চলেন আমরা ওয়াশরুমটা দেখি। ওয়াশরুমটা একদম নিট অ্যান্ড ক্লিন, হাই কমোডের সাথে আছে বেসিন, বেসিনের সাথে একটি আয়না আছে এবং গিজারের ব্যবস্থা আছে, ঝর্ণা আছে। এবং সব কথা শেষ কথা হলো রুমটি একদম নিট অ্যান্ড ক্লিন। দেখেন আপনারাই দেখেন, একদম নিট অ্যান্ড ক্লিন একটি রুম, যা আপনাদের ভালো লাগবে। এবং তার সাথে আছে ছোট একটি টেবিল, ড্রেসিং টেবিল। এই যে Anika দেখেন, মেয়ে মানুষের যা দরকার তাই থাকলে তাদের তো আর খুঁজে পাওয়া যায় না, সেই জিনিসটা তাদের কাছে আছে।
আমি অনেক খুশি।
আছে ছোট্ট একটি আলনা, এখানে আপনারা জামা কাপড় সব রাখতে পারবেন। আর এই সাইডে একটি ব্যালকনি আছে, তবে এটা একান্ত আপনার কোনো কাজে লাগবে না, তাই এটা আর দেখাচ্ছি না।
তাই আপনাদের সুবিধার্থে আমি রুম ম্যানেজারের নাম্বার ডিসক্রিপশনে নিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। শুক্র শনি রবিবারের ভাড়া একরকম থাকবে, আর এছাড়া ভাড়া আপনারা যাচাই বাছাই করে তার সাথে ফোনে কথা বলে আপনারা ঠিক করে নেবেন। আমার এই রুমটি ভাড়া পড়ছিল 1750 টাকা, আমি 2 দিনের জন্য নিয়েছিলাম। আমার শনিবার পড়ছিল আর হইলো রবিবার, এই কারণে আমার কম। আপনি যখন অফ সিজনে আসবেন এখানে রুমটির ভাড়া আরও কম পাবেন। এখানে আমি আরও রুমের করতে পারতাম, কিন্তু এখন হলো অনেক চাপ, অনেক রাশ আছে, তাই অন্য রুমের ভিডিও করতে পারিনি। তবে ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিলে তারা আপনাদের ওই নাম্বারের সাথে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে সব ধরনের রুমেরই ছবি দিয়ে দেবে। তো আজকের মতো এখানেই রাখি। আপনারা কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন এবং আমার চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।